আসসালামু আলাইকুম, TOP Biddabari ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নবম ও দশম শ্রেণীর বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ নতুন একটি অধ্যায়, আবদুল হাকিমের মজার এবং সুন্দর একটি কবিতা বঙ্গবাণী। বাংলা ভাষার প্রতি তিনি খুব মমত্ববোধ এবং ভালোবাসা প্রকাশ করেই কিন্তু তিনি এই কবিতাটি লিখেছেন। তো বন্ধুরা চলো আবদুল হাকিমের এই বঙ্গবাণীটাকে আজকে আমরা পুরোভাবে বিশ্লেষণ করে পড়ি। তো বন্ধুরা চলে এলাম আমরা মূল গল্পে। বঙ্গবাণী কে লিখেছেন? আবদুল হাকিম। বাংলা ভাষাকে ভালোবেসে এবং দেশের ভাষার প্রতি সম্মান রেখেই কিন্তু তিনি এই বঙ্গবাণী কবিতাটা লিখেছেন। তো বন্ধুরা প্রত্যেকটা কবিতা বা গল্প পড়ার আগে আমাদেরকে কবিতার নাম বা গল্পের নামটি বুঝতে হবে। বঙ্গবাণী, বঙ্গবাণীর অর্থ কি? বঙ্গ হচ্ছে কি বাংলাদেশ, আর বাণী কি ভাষা। বঙ্গবাণীর অর্থ হচ্ছে বঙ্গের বাণী বা বাংলাদেশের বাণী বা বাংলাদেশের ভাষা। এই বঙ্গ বলতে আমাদের বাংলাদেশকে বোঝানো হয়েছে। তো বঙ্গবাণীর অর্থ কি? বাংলা ভাষা বা বাংলাদেশের বাণী বা বাংলাদেশের ভাষা। আবদুল হাকিম তার ভাষাকে বা বাংলাদেশের ভাষাকে অত্যন্ত সম্মান ভালোবেসে এই গল্পটি বা এই কবিতাটি লিখেছেন। তো বন্ধুরা প্রথমে আমরা কি করব? প্রথমে যেহেতু তিনি এত সুন্দর একটি কবিতা লিখেছেন, তা তার সম্পর্কে আমরা একটু জেনে নেই, কেননা লেখক পরিচিতি থেকে কিন্তু আমাদের অনেক এমসিকিউ প্রশ্নগুলো এসে থাকে। কবি পরিচিতি। আবদুল হাকিম আনুমানিক 1620 খ্রিস্টাব্দে সন্দ্বীপের সুধারামপুর গ্রামে আবদুল হাকিম জন্মগ্রহণ করেন ভারতে। মধ্যযুগের অন্যতম প্রধান কবি আবদুল হাকিম স্বদেশের ও স্বভাষার প্রতি ছিল অটুট ও অপরিসীম প্রেম। এই অপরিসীম প্রেম, স্বদেশ প্রেম এবং স্বভাষার প্রতি তার ভালোবাসা থেকেই কিন্তু এই কবিতাটি তিনি লিখেছেন। সেই যুগে মাতৃভাষার প্রতি এমন গভীর ভালোবাসা, সেই যুগে বলতে এখানে কিন্তু মধ্যযুগকেই বোঝানো হয়েছে। এমন গভীর ভালোবাসার নিদর্শন ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত এবং পরবর্তী প্রজন্মের জন্য কালজয়ী আদর্শ। নূরনামা। তো আবদুল হাকিমের বিখ্যাত একটি কাব্যগ্রন্থ হচ্ছে নূরনামা। যেমন আকবর লিখেছেন কি আকবরনামা, বাবর লিখেছেন বাবরনামা, ঠিক তেমনি আবদুল হাকিমের বিখ্যাত একটি কাব্যগ্রন্থ হচ্ছে নূরনামা। এটা তোমরা সামনে পাবে। তার অন্যান্য উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলো হলো ইউসুফ জুলেখা, এটা কিন্তু একদম এক বিশ্ববিখ্যাত ইউসুফ জুলেখা কাব্যগ্রন্থ। লালমতি, সয়ফুল মুলক, শিহাবুদ্দিন নামা, নসিহতনামা আর ইউসুফ জুলেখা তো একদম পরিচিত, একদম বিশ্ববিখ্যাত। তো তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে, কেননা কাব্যগ্রন্থ থেকে কিন্তু সৃজনশীল প্রশ্ন আসে, এমসিকিউ প্রশ্ন আসে।
কারবাল্লা ও শহরনামা। তার কবিতায় অনুপম ব্যক্তিত্বের পরিচয় মেলে। তিনি 1690 সালে মৃত্যুবরণ করেন। বন্ধুরা, সবচেয়ে টেকনিক ভালো একটি টেকনিক হচ্ছে, যদি তোমরা কোনো কবির জন্ম মৃত্যু সাল মনে না রাখতে পারো কোনো সমস্যা নেই, শুধুমাত্র ধরো কিছু কিছু কবির জন্ম মৃত্যু সাল মনে রাখবে, আর বাকিগুলা কি করবে, বাকিগুলা এই আবদুল হাকিমের জন্ম মৃত্যু সাল মনে রাখার কোনো দরকার নেই। শুধু কি মনে রাখবে, তার এই বঙ্গবাণী কবিতাটা কেন লিখেছেন, তিনি কোন স্বভাবের কবি ছিলেন। আমরা কবিতা দেখলেই কিন্তু বুঝতে পারি বা কবিতার ভিতরে কি আছে এবং কবি এই কবিতাটা কেন লিখেছেন, তাহলে তিনি কোন কোয়ালিটির কবি, তার ভিতরের ভাবটা কি, এটা কিন্তু আমরা সহজেই বুঝতে পারি। তো সবচেয়ে মানে তোমরা এই কথাটা মনে রাখবে যে এই কবিতা কোন ভাষায় লিখছে, কবিতার ভিতরের মূল ভাবটা কি এবং তার ভাষাগুলো কেমন হতে পারে, এর উপরে ডিপেন্ডেন্সি হয়েই কিন্তু আমরা একদম সকল প্রশ্নের উত্তর কিন্তু লিখে ফেলতে পারবো। আবদুল হাকিম কোন স্বভাবের কবি? যেহেতু তিনি বঙ্গবাণী লিখেছেন, ভাষার প্রতি তার একটা টান ছিল, স্বদেশের প্রতি একটা টান ছিল। এখন এই স্বদেশ আর স্বভাষা নিয়ে 2 4 10 পৃষ্ঠা লেখা ফেলা যাবে, কোনো সমস্যা নেই। তো এখন তার আর এমসিকিউতে কি করতে হবে? এমসিকিউতে করতে হবে তার এই উল্লেখযোগ্য কিছু ভাষা, কিছু গ্রন্থ, যেমন কাব্যগ্রন্থের মধ্যে আছে নূরনামা, নূরনামা কিন্তু বিশ্ববিখ্যাত, এটা একদম মনে রাখতে হবে। আর ইউসুফ জুলেখা, ইউসুফ জুলেখা তো নাম করা, সয়ফুল মুলক, নসিহতনামা, কারবাল্লা ও শহরনামা, এই কয়টা গ্রন্থ মনে রাখতে পারলে আবদুল হাকিম সম্পর্কে আর কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, প্রথমে আমরা মূল কবিতাটি ভেঙে ভেঙে পড়ে নেব। তাহলে কি হবে? তাহলে আমাদের সৃজনশীল প্রশ্নগুলোর অ্যান্সার করা খুব ইজি হয়ে যাবে। কিতাব পড়িতে যার নাহিক অভ্যাস, কিতাব, কিতাবের অর্থ কি? বই। বই পড়তে নাহিক অভ্যাস, যাদের অভ্যাস নেই। সে সবে কহিল, কারা কহিল? সে সবে কহিল মতে, সে সবে কারা? যারা কিতাব পড়ার অভ্যাস নাই তারা কি করলো? কহিল মতে, মানে আমাকে তারা বলল। মনে হাবিলাস, তাদের মনে অভিলাষ, তাদের মনে অভিলাষ নিয়ে তারা আমাকে বলল। তে কাজে নিবেদি বাংলা করিয়া রচনা, তে কাজে নিবেদি মানে সেই কাজে নিবেদিত হইয়া বাংলা রচনা করেছে। মানে যারা কিতাব পড়তে যাদের অভ্যাস নাই তারা মনে অভিলাষ নিয়ে কবিকে বলল। সেজন্য কবি কি করলো? সেজন্য কবি করলো কি, তাদের বাংলা ভাষায়, তারা যেহেতু অন্য ভাষা পড়তে পারে না, সেজন্য তাদের জন্য কি করলো কবি, সেই কাজে নিবেদিত হয়ে গেল। কোন কাজে? বাংলা রচনা করার কাজে কবি নিবেদিত হয়ে গেল। নিজ পরিশ্রম তোষি আমি সর্বজন, নিজ পরিশ্রম, নিজ পরিশ্রম হচ্ছে কবি নিজে পরিশ্রম করতেছে, তোষি আমি সর্বজন, তোষি তুষ্ট করতে, নিজে পরিশ্রম করে সর্বজন, নিজে পরিশ্রম, কবি নিজে পরিশ্রম করে সর্বজনকে তুষ্ট করতে চেয়েছেন, মানে খুশি করতে চেয়েছেন।
আরবি ফার্সি শাস্ত্রে, আরবি ফার্সি শাস্ত্রে নাহি কোনো রাগ, মানে আরবি শাস্ত্র, আল কুরআন, ফার্সি শাস্ত্র, এরকম আরবি ফার্সি যে সকল কিতাবগুলো রয়েছে, যে সকল শাস্ত্র বা বইগুলো রয়েছে, তাতে কি নাই কবির কোনো রাগ নাই। দেশি ভাষায় বুঝিতে ললাটে পুরে ভাগ, মানে দেশি ভাষা বুঝতে কি হয় কবির অনেক সুবিধা হয়। আরবি ফার্সিতে যে সকল শাস্ত্র লিখেছেন তাতে কবির কোনো রাগ নাই, কিন্তু এই ভাষাগুলো যদি দেশি ভাষা মানে নিজের ভাষাতে লিখে তাহলে কবির কি হয়, তাহলে কবির বুঝতে সুবিধা হয়। কবির ললাটের পুরো ভাগে মানে জিহ্বাতে তার কি করে না বাঁধে না, এই শাস্ত্রগুলো বুঝতে তার কোনো কষ্ট হয় না। আরবি ফার্সি হিন্দে নাই দুই মত, আরবি ভাষা, ফার্সি ভাষা এবং হিন্দি ভাষা, এতে কিন্তু কবির কোনো দুই মত নাই। মানে আরবি ফার্সি ভাষাতে যে সকল কিতাবগুলো রচনা হয়েছে, যে সকল কুরআন মাজিদ যে রচনা হয়েছে আরবি ভাষায়, এতে কবির কি নাই, কবির কোনো দুই মত নাই, এতে কবির কোনো দ্বিমত নাই। যদি বা লিখায় আল্লাহ নবীর সিফাত, আরবি ভাষা, হিন্দি ভাষা এবং ফার্সি ভাষায় যে আল্লাহ রাসুলের সিফত, যে গুণাবলীগুলা লেখা হইছে, এতে কবির কোনো দ্বিমত নাই। যেই দেশে যেই বাক্য কহে নরগণ, যেই দেশে মানে যেই দেশে যেই বাক্য মানে যেই দেশের যেই বলি মানে যেই দেশের যেই ভাষা নরগণ মানে যেই দেশের যেই ভাষা সকলে বলে, নরগণ নাগরিকগণ বা পুরুষগণ বা জনগণ, যেই দেশে যেই ভাষাগুলা সকল জনগণ ব্যবহার করে বা সকল জনগণ বলে, সেই বাক্য বুঝে প্রভু আপে নিরঞ্জন। সেই বাক্য মানে যেই দেশে যেই ভাষা লোকে বলে সেই বাক্য কি করে প্রভু আপে মানে আপনি, প্রভু নিজে, আপে নিজে, সেই বাক্য প্রভু নিজে নিরঞ্জন মানে আল্লাহ তো নিরঞ্জন, তো যেই দেশে যেই বাক্যগুলা মানুষ বলে সেই বাক্য প্রভু নিজে কি করে সুন্দরভাবে বুঝে। সর্ববাক্য বুঝে প্রভু কিবা হিন্দুয়ানি, সর্ববাক্য বুঝে প্রভু। আল্লাহ পাক তো সকল ভাষাই বোঝে, কারণ আল্লাহ পাক নিজেই তো সব বানাইছে। তো সর্ববাক্য বুঝে প্রভু কিবা হিন্দুয়ানি, যে আল্লাহ তো সব বাক্যই বোঝে, হিন্দু বলো, হিন্দুয়ানি বলো, আরবি ভাষা বলো, ফার্সি বলো, যেই ভাষাই বলো না কেন প্রভু তো সকল ভাষাই কিন্তু প্রভু বোঝে। বঙ্গদেশি বাক্য মানে বাংলাদেশের বাক্য বা বাংলাদেশের ভাষা বা বাংলাদেশের বাণী কিংবা যত ইতি বাণী, বাংলাদেশের বাক্য হোক, বাংলাদেশের ভাষা হোক বা যত ভাষা হোক না কেন, ইতি বাণী যত বাণী হোক না কেন সবকিছুই কিন্তু আল্লাহ পাক বোঝেন। মারফত ভেদে যার নাহিক গমন। বন্ধুরা এখানে মারফত ভেদে আমরা জানি প্রত্যেকটা জিনিসের বা আমাদের ইসলাম ধর্মের হোক বা যে কোনো জিনিসের হোক চারটা স্তর থাকে। এটা কি শরীয়ত, মারেফত, তরিকত, হাকিকত। এর চারটার উপর ডিপেন্ডেন্সি হয়েই কিন্তু একটা জিনিসকে ভাগ করা হয় বা একটা জিনিসকে বিশ্লেষণ করা হয়।
তো মারফত ভেদে যার নাহিক গমন, মারফতকে, মারফতটা হচ্ছে ভিতরকার যে জ্ঞানটা, ইলমের ভিতরে বা আমাদের দেহের ভিতরে যে জ্ঞানটা, যেটা আমরা বুঝতে পারি, মারেফত, গভীর জ্ঞান। মারফত ভেদে যার কোনো গমন নাই, যে মারফতের ভাষাগুলো যে বুঝতে পারে না, ওইখানে সে গমনই করতে পারে না, যেতেই পারে না। হিন্দুর অক্ষরে হিংসে সেসবের গণ, যারা ভিতরকার অবস্থা বুঝতে পারে না, মারেফতের জ্ঞান যাদের নাই, তাদের কি হয়? হিন্দুর অক্ষরে মানে এক অক্ষর থেকে আরেক অক্ষরে তাদের কি হয়? হিংসে হয়। সেসবের গণ, সেখানে কি তারা করে? সেখানে তারা গমন করে। তো যারা মারিফতের জ্ঞান যাদের নাই, সেখানে যারা ঢুকতে পারে না, যারা তারা এই ইঙ্গিতগুলো বুঝতে পারে না, তারা কি করে? তারা হিন্দুর অক্ষরে মানে পর অক্ষরকে আর কি, অন্যের অক্ষরকে, অন্যের ভাষাকে হিংসা করে। যেসবে বঙ্গেতে জন্মি, এখানে কবি খুব রাগ হয়ে বলেছেন যে যারা বাংলাদেশে জন্মগ্রহণ করে হিংসে বঙ্গবাণী, নিজের ভাষাকে কি করে ছোট করে, নিজের ভাষাকে হিংসে করে, কবি রাগ করে বলেছেন যেসবে বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, যারা বাংলাদেশে জন্মগ্রহণ করে নিজের ভাষা বা বঙ্গবাণীকে হিংসা করে, সেসব কাহার জন্ম নির্ণয় ন জানি, মানে সেসব কাহার জন্ম, তারা যে কার জন্ম কবিতা নির্ণয় করতে পারে না। কবি এখানে খুব খুব রাগ হয়ে বিরক্ত হয়ে কথাগুলো বলেছেন। দেশ ভাষা বিদ্যা যার মনে না জুয়ায়, দেশ ভাষা মানে দেশি ভাষা, যেমন বাংলাদেশি ভাষা, বাংলাদেশের বিদ্যা, আমাদের ভাষা, আমাদের জ্ঞান যার মনে ন জুয়ায়, এই জুয়ায় অর্থ হচ্ছে যোগায়, মানে আমার ভাষা, দেশের ভাষা যার মনের ভিতরে শান্তি না যোগায়। নিজ দেশ ত্যাগী কেন বিদেশ ন যায়, নিজ দেশ মানে নিজের দেশ ত্যাগী, ত্যাগ করে, নিজের দেশ ত্যাগ করে বিদেশ ন যায়। তারা কেন, যারা দেশকে ভালোবাসে না, দেশের বিদ্যা যাদের ভিতরে মনের ভিতরে যারা যোগায় না, শান্তি লাগে না, তারা কেন দেশে থাকে? তারা নিজের দেশ ত্যাগ করে বিদেশে কেন না যায়? সেটাই বলছে যে নিজের দেশ ত্যাগ করে কেন তারা বিদেশ যায় না? তাদের এই দেশে থাকার কোনো অধিকার নাই, তাদের এই দেশের থাকার কোনো অধিকার নাই। মাতা পিতা মহক্রমে বঙ্গে তো বসতি, মাতা কি, মাতা পিতামহ মানে মায়ের বাবা নানা, তো তারা সকলেই কি করছে ক্রমান্বয়ে আমাদের পূর্বপুরুষরা কি করছে এই বঙ্গেতে বসতি করছে, বঙ্গেতে তাদের জন্ম, বঙ্গেতে তারা বসবাস করছে। দেশি ভাষা উপদেশ মনে হিত অতি, দেশি ভাষা কি করে, দেশি ভাষায় উপদেশ দিলে মনে কি হয়, হিত অতি, অনেক হিত হয়, অনেক ভালো হয়, হ্যাঁ অনেক উপকার হয়। তো কবি বলছেন যে যারা বাংলাদেশের ভাষা যাদের ভালো লাগে না, যাদের এ ভাষায় মন জুগায় না, তারা কি করে না, তারা কেন দেশে কেন থাকে, তারা দেশ ত্যাগ করে বিদেশে কেন না যায়, তারা বিদেশে চলে যাক। আমাদের পিতা পিতামহ, মাতা মাতামহ, নানা বাপদাদা যারা আছে সকলে আমরা বঙ্গেতে বাংলাদেশে জন্মাইছি, বাংলাদেশে বসতি স্থাপন করছি, বাংলাদেশে আমরা বসতি করি। তো এই ভাষায় কি করা হয়, এই ভাষায় আমাদেরকে উপদেশ দিলে আমাদের জন্য সেটা ভালো হয়। মানে বাংলা ভাষাটাকে কবি বলছে যে বাংলা ভাষা আমার নিজের ভাষা, এই ভাষা কি সবার উপরে। আমাকে বাংলা ভাষায় উপদেশ দিলে আমার ভালো লাগে, আমাকে বাংলা ভাষায় কথা বললে আমার ভালো লাগে। প্রত্যেকটা শাস্ত্র যদি বাংলা ভাষায় রচনা করা হয়, নিজের ভাষায় রচনা করা হয়, তাহলে সেই ভাষাটা পড়তে বা বুঝতে আমাদের জন্য সুবিধা হয়। তো বন্ধুরা, আমরা কবিতাটি বুঝতে পারলাম। আবদুল হাকিম কিন্তু নিজের ভাষা এবং নিজের দেশকে ভালোবেসে এই কবিতাটি লিখেছেন। বঙ্গের বাণী কবিতাটি কবি কিন্তু এই জন্যই লিখেছেন। এবার চলে আসি আমরা শব্দার্থ ও টিকাতে। অর্থাৎ এই কবিতার ভাষাটা একটু হার্ড, কিন্তু হার্ড হলে কি হচ্ছে, এটার মানে মূল ভাবটা খুবই সুন্দর, খুবই চমৎকার। তো এর ভিতরকার কিছু শব্দার্থ এখানে দেওয়া হয়েছে, যেমন হাবিলাস, এর অর্থ অভিলাষ, ইচ্ছা, সিফাত, এটা আরবি শব্দ, এর অর্থ হচ্ছে গুণ, নিরঞ্জন, নির্মল, এখানে সৃষ্টিকর্তা আল্লাহ, নিরঞ্জন শুধুমাত্রই আল্লাহ। বঙ্গবাণী, এর অর্থ কি? বাংলা ভাষা, বঙ্গের বাণী। মারফত, মর্মী সাধনা, আল্লাহকে সমগ্রভাবে জানার জন্য সাধনা। এখানে মারফতের জ্ঞানটা বা মারফত কথাটা খুব সুন্দরভাবে লেখা হয়নি, মারফতের ধারণা বা মারফতের অর্থ অনেক ভিতরকার। জুয়ায় মানে যোগায়, ভাগ অর্থ কি? ভাগ্য। দেশি ভাষা বিদ্যা যার মনে নজুয়ায়, এই কথাটি বা এই বাক্যটি দ্বারা এখানে কি বোঝানো হয়েছে? এই কবিতাটি সপ্তদশ শতকে রচিত। তৎকালে এক শ্রেণীর লোক নিজের দেশ, নিজের ভাষা, নিজের সংস্কৃতি, এমনকি নিজের আসল পরিচয় সম্পর্কেও ছিল বিভ্রান্ত এবং সংকীর্ণচেতা। শিকড়হীন পরগাছা স্বভাবের এসব লোকের প্রতি কবি তীব্র ক্ষোভে বলিষ্ঠ বাণী উচ্চারণ করেছেন। নিজ দেশ ত্যাগে কেন বিদেশ ন যায়, মানে নিজের দেশ ত্যাগ করে তারা বিদেশে কেন যায় না। আপে মানে স্বয়ং, আপনি। তো বন্ধুরা, শব্দার্থগুলো আমরা অবশ্যই বুঝতে পারলাম। বন্ধুরা, এবার আমরা চলে আসি পাঠ পরিচিতিতে। মূলত পাঠ পরিচিতি প্রথমেও থাকতে পারে এবং শেষেও থাকতে পারে। আর পাঠ পরিচিতি আমাদের পড়তে হবে এই জন্যই যে পাঠ পরিচিতি দিয়ে আমরা কি করতে পারি, পাঠ পরিচিতি দিয়ে কিন্তু আমরা বুঝতে পারি যে এই কবিতাটা বা এই গল্পটা কবি কেন রচনা করেছেন। অর্থাৎ পাঠ পরিচিতি পড়লে কিন্তু কবির এই কবিতার মূল ভাবটা জানা যায় যে কবি কেন এটা লিখেছেন, লেখার কারণটা কি, মূল ভাবটা কি, সারমর্মটা কি। ওকে, পাঠ পরিচিতি। বঙ্গবাণী কবিতাটি কবি আবদুল হাকিমের নূরনামা কাব্যগ্রন্থ থেকে সংকলন করা হয়েছে। বন্ধুরা, এই প্রশ্ন কিন্তু মাস্ট বি আসবেই আসবে, কেননা বঙ্গবাণী কবিতাটা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এই কাব্যগ্রন্থটা তো বিশ্ববিখ্যাত, যার কারণে এই কাব্যগ্রন্থটা থেকে বঙ্গবাণী নিয়েছে এবং এই কাব্যগ্রন্থটার নাম কিন্তু তোমাদের আসবেই আসবে। মধ্যযুগীয় পরিবেশে বঙ্গভাষী এবং বাংলা ভাষার প্রতি এমন বলিষ্ঠ বাণীবদ্ধ কবিতার নিদর্শন দুর্লভ। মানে মধ্যযুগে এরকম ভাষা বা এরকম কবিতা কিন্তু চোখেই পড়ে না, আর এটা পাওয়াটা কি দুর্লভ, যা সহজে পাওয়া যায় না, দুর্লভ, দুই একটা, তার মাঝে আবদুল হাকিম অন্যতম।
কবি এই কবিতায় তার গভীর উপলব্ধি ও বিশ্বাসের কথা নির্দ্বিধায় ব্যক্ত করেছেন। কবি যেটা বিশ্বাস করেন, এই বিশ্বাসের কথা আর কবির উপলব্ধির কথা তিনি নির্দ্বিধায় এখানে ব্যক্ত করেছেন, মানে কবিতায় লিখেছেন। আরবি ফার্সি ভাষার প্রতি কবির মোটেই বিদ্বেষ নেই। এইসব ভাষায় আল্লাহ ও মহানবীর শ্রুতি বর্ণিত হয়েছে, তাই এসব ভাষার প্রতি সবাই পরম শ্রদ্ধাশীল। মানে আরবি এবং ফার্সি ভাষার প্রতি কবি পরম শ্রদ্ধাশীল, সবাই শ্রদ্ধাশীল, কেননা আরবি ভাষায় আমাদের মহাগ্রন্থ আল কোরআন লেখা হয়েছে, ফার্সি ভাষায় অনেক বড় বড় কিতাব রচনা করা হয়েছে, কারণ এই ভাষা দিয়ে আল্লাহ ও মহানবীর শ্রুতি বর্ণনা করা হয়েছে। যে ভাষা জনসাধারণের বোধগম্য নয়, লেখক এখানে বলছে যে ভাষা আমরা বুঝি না, যে ভাষা সাধারণ জনগণ বুঝতে অক্ষম, বুঝতে পারে না, সে ভাষায় অন্যের সঙ্গে ভাব বিনিময় করা যায় না। লেখক বলছেন যে আমরা তো বাঙালি, আমাদের ভাষা বাংলা, এখন আমাদের বাংলা ভাষাকে বাদ দিয়ে যদি ইংরেজি ভাষাকে আমরা কথা বলতে দেওয়া হয় বা কাউকে আমাদেরকে ইংরেজিতে তাদের সাথে কথা বলতে দেওয়া হয়, তাহলে সেটা আমরা ভাব বিনিময় করতে পারবো না। সেসব ভাষাভাষী লোকের পক্ষে মাতৃভাষায় কথা বলা বা লেখাই একমাত্র পন্থা। মানে কবি বলছে যে যে ভাষার সঙ্গে অন্য ভাষার ভাব বিনিময় করা যায় না, আমাদের ভাষা আমাদের ভাষায় আমাদের কথা বলাটা ইজি, আমাদের ভাষায় আমরা একজনকে বোঝাতে পারবো, কিন্তু আমরা কি পারবো না, আমরা বাংলা ভাষা বাদ দিয়ে ফার্সি ভাষায় আমরা কথা বলতে পারবো না, কারণ এটা আমাদের জন্য বোধগম্য নয়। কবি তাই বলছেন যে অন্য ভাষায় ভাব বিনিময় করা কি, অন্য ভাষায় ভাব বিনিময় করা আমাদের জন্য কি সম্ভব নয়, বোধগম্য নয়। সে ভাষাভাষীর লোকের পক্ষে মাতৃভাষায় কথা বলা বা লেখাই একমাত্র পন্থা। আমরা তো অন্য ভাষা বুঝতে পারি না, অন্য ভাষায় ভাব বিনিময় করতে পারি না, তাহলে আমাদের কি করতে হবে? আমাদের মাতৃভাষায় কথা বলতে হবে এবং এটাই হচ্ছে আমাদের একমাত্র পন্থা। এই কারণেই কবি মাতৃভাষায় গ্রন্থ রচনায় মনোনিবেশ করেছেন। এই কারণেই কি করছেন কবি নিজের ভাষায় বা বাংলা ভাষায় গ্রন্থগুলো রচনা করছেন। কবির মতে মানুষ মাত্রই নিজ ভাষায় স্রষ্টাকে ডাকে। মানে কবির মতে কি, মানুষ তার নিজের ভাষায় প্রভুকে ডাকে বা স্রষ্টাকে ডাকে, আর স্রষ্টাও মানুষের বক্তব্য বুঝতে পারেন। স্রষ্টা তো সব ভাষাই বুঝতে পারেন, কিন্তু এখানে বলছে যে স্রষ্টাও মানুষের ভাষা বা মানুষের নিজের ভাষাটাকে বুঝতে পারেন। কবির চিত্তে তীব্র ক্ষোভ, মানে কবির মনে খুব রাগ এই জন্য যে যারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছে অথচ বাংলা ভাষার প্রতি তাদের মমতা নেই। কবি খুবই বিরক্ত বা খুবই রাগ হয়েছেন ওই সকল লোকদের প্রতি যারা কি করছে, তারা নিজেদের ভাষাটাকে, বাংলাদেশে জন্মগ্রহণ করে কিন্তু ভাষার প্রতি মায়া নেই, ভাষাটাকে সে ভালোবাসে না, বাংলা ভাষায় কথা বলে তার খারাপ লাগে, তার ভালো লাগে যে ইংরেজি ভাষায় কথা বলে তার কাছে একটা স্ট্যান্ডার্ড মনে হয়। তাদের বংশ ও জন্ম পরিচয় সম্পর্কে কবির মনে সন্দেহ জাগে, মানে যারা এই কাজগুলো করে তাদের বংশ ও জন্ম পরিচয় ঠিক আছে কিনা কবির এই নিয়ে সন্দেহ। যদিও ভাষাটা খুব খারাপ লাগতেছে, কিন্তু খারাপ লাগার কোনো কারণ নেই, এটাই রাইট। কবি সখেদে বলেছেন, এসব লোক যাদের মনে স্বদেশের ও স্বভাষার প্রতি কিছুমাত্র অনুরাগ নেই, তারা কেন এদেশ পরিত্যাগ করে অন্যত্র চলে যায় না? কবি নিজে বলেছেন যে যাদের এত ভাষায় কথা বলতে খারাপ লাগে, নিজের ভাষার প্রতি যাদের এত অনুরাগ, যাদের এত ভালোবাসা নাই, তারা কেন নিজের দেশ ত্যাগ করে অন্য দেশে চলে যায় না? তারা অন্য দেশে চলে যাক, তাদের নিজের দেশে থাকার দরকারটা কোথায়? গরিব দেশ। বংশানুক্রমে বাংলাদেশই আমাদের বসতি, মানে আমাদের পূর্বপুরুষরাও আমাদের বাংলাদেশে ছিল, আমরাও কিন্তু এই বাংলাদেশেই রয়েছি। আমাদের বংশানুক্রমে কি আমরা বাংলাদেশে বসবাস করে আসছি বা বঙ্গে বসবাস করে আসছি। বাংলাদেশ আমাদের মাতৃভূমি, বাংলাদেশ আমাদের মাতৃভূমি, এখানে আমরা জন্মগ্রহণ করেছি, এটা আমাদের মায়ের ভূমি। এবং বাংলা ভাষায় বা মাতৃভাষায় বর্ণিত বক্তব্য আমাদের মর্ম স্পর্শ করে এবং মাতৃভাষায় বর্ণিত যতগুলো বর্ণ আছে বা বক্তব্য আছে, এগুলো আমাদের মর্মটাকে স্পর্শ করে। এই ভাষার চেয়ে হিতকর মানে ভালো, সম্মানজনক, এই ভাষার চেয়েও ভালো আর কি হতে পারে? আমাদের বাংলা ভাষার চেয়ে হিতকর বা ভালো আর কোন ভাষা হতে পারে? এই ভাষাই তো আমরা বুঝি। তো বন্ধুরা, আমরা কবিতাটি বুঝতে পারলাম আবদুল হাকিম নিজের দেশকে ভালোবেসে, নিজের স্বভাষাকে ভালোবেসে, নিজের ভাষার প্রতি সম্মান প্রদর্শন করে কিন্তু কবি এই বঙ্গবাণী কবিতাটি লিখেছেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলো এবং পরবর্তী ভিডিও এর সৃজনশীল এবং এমসিকিউ প্রশ্নগুলো দেখার জন্য আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।